Ready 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 camera.
ঢালিউড সুপারস্টার শাকিব খান প্রযোজিত নতুন ছবি password আসন্ন ঈদে মুক্তির জন্য নির্মিত হচ্ছে ছবিটি। হাই ভোল্টেজ এই ছবিটি পরিচালনা করছেন মাস্টার মেকার মালেক আফসারী। ছবিতে শাকিব খানের ছোট ভাইয়ের চরিত্রে অভিনয় করছেন চিত্রনায়ক emon. ছবি প্রসঙ্গে তার সঙ্গে কথা হলে তিনি বলেন, অনেকে বলার জন্য বলে ফাটিয়ে ফেলেছি, উড়িয়ে ফেলেছি, কিন্তু আমার ক্ষেত্রে এমন না। password আসলেই অন্যরকম ছবি, এটা আমার দিক থেকে শতভাগ গ্যারান্টি। আমার চরিত্র থেকে শুরু করে ছবি সবকিছুই অন্যরকম। পরিচালক মালেক আফসারী আমার থেকে যেভাবে চেয়েছেন আমি সেভাবেই দিয়েছি। শাকিব ভাইও শুটিংয়ের আগে আমার সঙ্গে আলাদা মিটিং করেছেন। শুটিংয়ের আগে তারা যা চেয়েছিলেন তাই পেয়েছেন আমার কাছ থেকে। তিনি আরও বলেন, শাকিব ভাই চেয়েছেন দর্শকদের ভিন্ন স্বাদ দিতে। নিজের উদাহরণ যদি দেই, এই ছবিতে যে emon দর্শকদের কাছে আসবে সেটা একেবারেই অন্য emon. শাকিব ভাই সাহস দিয়েছিলেন বলে চ্যালেঞ্জ নিতে পেরেছি। হিরো বাদ দিয়ে আমি ফিল্ম অভিনেতা হিসেবে হাজির হচ্ছি। এছাড়াও শাকিব খানের সঙ্গে কাজের অভিজ্ঞতা প্রসঙ্গে emon বলেন, শাকিব ভাই টোটালি হেল্পফুল একজন মানুষ, তার কাছ থেকে অনেক কিছুই শেখা যায়। এই ছবিতেও তার ব্যতিক্রম হয়নি। আমার কাছে মনে হয় shakib khan থাকুক, শাহরুখ কিংবা সালমান খান, যেই থাকুক, যদি সুন্দর একটা কাজ অভিনয় দিয়ে করা যায় তবে মনে দাগ কাটবে সবার। shakib khan নিজেও password নিয়ে ভীষণ সিরিয়াস উল্লেখ করে emon বলেন, শাকিব ভাই আর আগের শাকিব ভাই নেই, তিনি এখন অনেক ম্যাচিউর। উনি ভালোভাবে বুঝে গেছেন বছরে আট দশটা ছবি নয়, ভালো মানের তিনটি ছবি যথেষ্ট। এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। password ছবি দিয়ে আরেক নতুন শাকিব খানকে দেখা যাবে। ছবির জন্য যা যা করলে ভালো হয় তাই করছেন তিনি, কোথাও কোনো ছাড় নেই। সবশেষে emon বলেন, শুটিং প্রায় শেষ, শুধু দুই ভাইয়ের কিছু কাজ বাকি আছে, কয়েকদিনের মধ্যে পুরো কাজ শেষ হবে। শাকিব emon ছাড়াও পাসওয়ার্ডে কাজ করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি, মিশা সওদাগর ডন এবং অমিত হাসান সহ অনেকে। ছবিটির সহপ্রযোজক মোহাম্মদ ইকবাল। বন্ধুরা, আসন্ন ঈদে নতুন লোক আর ভিন্ন স্বাদের হাই ভোল্টেজ ছবি password নিয়ে আসছে ঢালিউড সুপারস্টার shakib khan. ছবিটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।